একটা পারফেক্ট yorker বল করতে কে না চায়? আমরা যারা ফাস্ট বোলার আছি আমরা কিন্তু অলওয়েজ চাই একটা পারফেক্ট ফাস্ট বোলিং করে ব্যাটসম্যানের মেরে দিতে। এখন আমরা যদি একটা পারফেক্ট yorker বল করে ব্যাটসম্যানের বারোটা বাজাতে চাই, তাহলে কিন্তু আগে আমাদেরকে একটা পারফেক্ট yorker বল করা শিখতে হবে। আর আমরা যদি আগে yorker বলটা ভালো করে নাই করতে পারি, তাহলে কিন্তু ব্যাটসম্যানের বারোটা বাজাতে গিয়ে ব্যাটসম্যানই আমাদের বারোটা বাজায় ব্যাক করে দিবে।
সঠিক বলেছেন।
আজকে আমরা শিখবো কিভাবে yorker বলে গ্রিপটা ধরতে হয়, আমরা কিভাবে yorker বলে গ্রিপ ধরবো, কিভাবে yorker বল রিলিজ করব, কোন পজিশনে আমরা কোন লাইন লেন্থে আমরা বল করব, সবকিছু আমরা আজকে এই ভিডিওতে শেখার চেষ্টা করব। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাংলাদেশের কোন জায়গা থেকে আপনি আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে আপনার জেলার নামটা লিখে দিবেন। Hey guys, is mobile Minhaj, আপনারা দেখছেন bangla cricket class pro। তাই দেরি না করে এখনই মাঠে চলে আসেন, কারণ yorker বল করতে হবে। চলে আসলাম ইন্টারপর। তো আগে আজকে আমরা শিখবো যে নর্মাল আমরা যে বলগুলো করি, নর্মাল আমাদের বোলিং এর সাথে yorker bowling এর আমাদের কি কি চেঞ্জ থাকবে, কি কি চেঞ্জ থাকবে না। দেখেন রান আপে কোনো চেঞ্জ থাকবে না, আমাদের রান আপে কোনো চেঞ্জ থাকবে না, আমাদের অ্যাকশনে কোনো চেঞ্জ থাকবে না। যদি বলে থাকে যে yorker বলের জন্য আলাদা রান আপ নিতে হয়, আলাদা স্টাইলে রান আপ নিতে হয়, বোলিং অ্যাকশন আলাদা স্টাইলে, এগুলো টোটালি রং। আপনার বোলিং স্টাইল, আপনার বোলিং অ্যাকশন, আপনার বোলিং রান আপ সব সেম থাকবে, জাস্ট চেঞ্জ হবে বলের গ্রিপে, জাস্ট চেঞ্জ হবে বল রিলিজে, এই দুইটা জিনিস চেঞ্জ হবে। আর বল যখন রিলিজ করবেন স্টাম্পের একটু সাইড থেকে আপনি বলটা রিলিজ করবেন, এই জিনিসগুলো চেঞ্জ হবে। এই কয়েকটা জিনিস মাথায় রাখবেন, আর কিচ্ছু লাগবে না। তো প্রথমত আমরা বলের গ্রিপটা ধরা শিখবো। তো বলের গ্রিপটা হচ্ছে আমরা নর্মালি কিন্তু বলের গ্রিপটা ধরি এইভাবে। আপনি ইন সুইং বল করেন, ইন সুইং এর গ্রিপ ধরেন, আউট সুইং এর গ্রিপ ধরেন, এটা অন্য ব্যাপার। কিন্তু বলের গ্রিপ যখন ধরবেন, বলের নর্মাল গ্রিপ যখন আমরা ধরবো, আমরা বলের গ্রিপটা যখন এভাবে ধরি, আর yorker জন্য আমরা একটু আগায় ধরবো, একটু মাঝখানে এই জায়গাটা একটু গ্যাপ থাকবে, আঙুলের যে মাথাগুলো আছে এই মাথাগুলোর ভিতরে বল আটকে থাকবে। জাস্ট এই জায়গাগুলোতে আমরা বলটা বাঁচাবো, মাঝখানে আমাদের এই জায়গাগুলো, এই জায়গাগুলো আমাদের গ্যাপ থাকবে। জাস্ট এই টপ ফিঙ্গারটা যেটা আছে এটা দিয়ে জাস্ট বলটা ধরে রাখবো। এটা হচ্ছে জাস্ট বোলিং গ্রিপ। আপনি ইন সুইং গ্রিপ ধরেন, আউট সুইং গ্রিপ ধরেন, কোনো বিষয় না, জাস্ট ধরার সময় জাস্ট একটু গ্যাপ রাখবেন, সামনের দিকে একটু জাস্ট ধরে রাখবেন। এখন হচ্ছে বল রিলিজের ব্যাপারটা দেখাই আপনাদেরকে, বল রিলিজে আপনারা কি রকম কাজ করবেন। হ্যাঁ, বল রিলিজের ব্যাপারটা হচ্ছে যে বল যখন রিলিজ করতে যাবেন, আপনার বল ধরা শিখলাম, এখন বল রিলিজ করবো। রান আপ যেভাবে খুশি, আপনার যেভাবে নর্মালি রান আপ নেন সেভাবে রান আপ নেবেন। রান আপ নিয়ে বল যখন আপনি রিলিজ করতে আসবেন তখন আপনাকে আপনার নন নন বোলিং হ্যান্ড যেটা, এটা সর্বোচ্চ যতটুকু সম্ভব উপরে উঠাবেন, সর্বোচ্চ আপনি যতটুকু পারেন টান দিয়ে আনবেন, উপর থেকে টান দিয়ে আনবেন। আর আপনি যেই হাত দিয়ে বল করতেছেন এই হাত দিয়ে আপনার যে রিস্ট আছে, এটা কিন্তু আমরা বোলিং করার সময় অনেকে বাউন্সার দেওয়ার জন্য এর জন্য আমরা রিস্টটা কিন্তু ডাউন করি। এই ডাউন করবেন না, এটা থাকবে সামনের দিকে, সামনের দিকে। আর এটা আমরা ডাউন করবেন না, এটা সোজা সোজা চলে যাবে, এটাকে ডাউন করবেন না, এরকম ডাউন করবেন না, এটা সোজা চলে যাবে। আমাদের Yorker bowling এর জন্য, আমাদের Yorker bowling এর জন্য মনে রাখতে হবে আমাদের পপিং ক্রিজে ব্যাটসম্যান যেখানে স্ট্যান্স নিয়ে দাঁড়ায়, আমাদের এই জায়গায় টার্গেট করে আমাদের বল ছাড়তে হবে। আমরা এখানে টার্গেট করতে পারি, কিংবা আমাদের স্টাম্প, আমাদের স্টাম্পের গোড়ায় আমাদের টার্গেট থাকবে। তাহলে আমাদের যদি আমাদের টার্গেট থাকে স্টাম্পের গোড়ায়, তাহলে আমাদের পপিং ক্রিজ যেটা পায়ের এখানে স্ট্যান্স নিয়ে দাঁড়ায় সেখানে বলটা পড়বে। তো আমরা যখন টার্গেট করব পপিং ক্রিজ বা ব্যাটসম্যান যেখানে স্ট্যান্সে দাঁড়ায় সে পায়ের গোড়ায় আমরা যখন টার্গেট করে বল করব, তখন হচ্ছে আমাদের উপর থেকেই বল ছেড়ে দিতে হবে। আমরা নিচে নামাবো না, নিচে নামাবো না, উপর থেকে, আমাদের উপর থেকে যখন এখানে থাকবে এখান থেকে বল সোজা, আমাদের রিস্ট যেটা আছে এটা যাতে নিচে না হয়, এটা নিচে যাতে না হয়, সোজা চলে যাবে, সোজা এভাবে চলে যাবে। এটা নিয়ে আমাদের Yorker bowling এর ইয়ার জন্য আমাদের অনেক ড্রিলস আসবে। প্রত্যেকটা বোলিং এর জন্যই কিন্তু কিছু ড্রিলস থাকে, শ্যাডো থাকে। এই ড্রিলসগুলো আমরা নিয়ে আমরা কিন্তু ভিডিও আনবো, এগুলো আপনাদের জন্য খুবই উপকার হবে। আমরা নেক্সট এপিসোডগুলোতে আমরা এই এগুলো নিয়ে আনার চেষ্টা করব। আপাতত আপনাদেরকে কিছু দেখাই দিই, আপনারা এগুলো বেশি করে এই ড্রিলসগুলো করবেন। আপনাদের রিস্টটা এভাবে করে আপনারা এভাবে কিছু শ্যাডো করবেন। এভাবে যখন শ্যাডো করবেন উপর থেকে টান, আমি কিন্তু হাত ব্যান করতেছি না, এই যে দেখেন টান দিয়ে যত বেশি শ্যাডো করবেন তত বেশি আপনি পারফেক্ট হবে। এগুলো করলে কিন্তু অটোমেটিকলি আপনি আরো বেটার বল ছাড়তে পারবেন। তো আমি পুরোটা একবার দেখাই। আপনি যখন হাতের রিস্ট, আপনি আমার হাতের রিস্ট দিকে ফলো করেন, আমার কিন্তু হাত এভাবে ডাউন হচ্ছে না, এখান থেকে সোজা এইভাবে সোজাই কিন্তু আমি ছেড়ে দিব, ঠিক আছে। এই জিনিসটাই আপনার মেইন হচ্ছে Yorker bowling এর একটা ট্রিক, যেটা হচ্ছে যে আপনি করবেন। আর এই জিনিসগুলোই আপনার মূলত নর্মাল বল থেকে, আপনি যে নর্মাল বল করে থাকেন নর্মাল বলের থেকে এই জিনিসগুলোই সামান্য চেঞ্জ থাকে। আর এই জিনিসগুলো যদি আপনার পারফেক্টলি করতে পারেন তাহলে আপনি একটা পারফেক্ট Yorker বল আপনি করতে পারবেন। আর আপনি এই জিনিসগুলো শুধু দেখাই যে একটা দুইটা করলে আপনি যে একজন পারফেক্ট Yorker বলার হয়ে যাবেন তা কিন্তু না। আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি শ্যাডো করতে হবে, তখন গিয়ে আপনি একটা পারফেক্ট Yorker বলার হতে পারবেন। আর কেউই কিন্তু পারবে না যে আপনি চাইলেই কিন্তু একটা, একটা ওভারে ছয়টা বলে কিন্তু ছয়টা বল আপনি Yorker দিতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওয়াইড হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে ফুল টাচ পড়ে যায়, নো হয়ে যায়, শর্ট পড়ে যায়, ব্যাটের সামনে পড়ে যায়। এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো আপনাকে বেশি শ্যাডো করতে হবে। আমি যে জিনিসটা দেখালাম হাতের রিস্টের কাজ, সম্পূর্ণ হাতের রিস্টের কাজ, নন হ্যান্ডের কিছু কাজ আছে, তারপরে হচ্ছে আপনার গ্রিপের কিছু কাজ আছে, গ্রিপটা জিনিসটা খেয়াল রাখবেন। এই জিনিসগুলো খেয়াল রাখলেই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে লাইক কমেন্ট করে জানাই দিবেন বাংলাদেশের কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা ক্রিকেট ক্লাসের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোথাও নতুন কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।